আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম ও এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে ব্যবসা শিক্ষা বিভাগের, তাকে তাদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি রানা স্যার। তোমাদেরকে আজকে হিসাব বিজ্ঞানের চতুর্থ যে অধ্যায়টি রয়েছে সেই চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের অনুশীলনীর এক নং যেই সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটি সমাধান করিয়ে দেওয়ার জন্য হাজির হয়েছি। শিক্ষার্থীরা যারা যারা প্রথম রানাস টিচিং হোমে এসেছো, আমরা ধারাবাহিকভাবে কিন্তু ক্লাসগুলো নিচ্ছি। দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো শেষ করে আমরা চতুর্থ অধ্যায়ে এসেছি। যারা যারা দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো খুঁজছো আমাদের প্লেলিস্টটা চেক করতে পারো। শিক্ষার্থীরা এছাড়া তোমরা বলতে পারো যে কে কোথা থেকে আসলে ক্লাস করছো আমাদের সাথে, অবশ্যই কোন স্কুল থেকে ক্লাস করছো কমেন্ট করে জানাতে পারো। দুই হাজার সতেরো সালে বোরহান এন্টারপ্রাইজ নামে ব্যবসা প্রতিষ্ঠান লেনদেনের কিছু অংশ নিম্নরূপ। এখানে আমরা লেনদেনের কিছু অংশ দেখতে পাচ্ছি: ব্যবসায় মূলধন বিনিয়োগ, যন্ত্রপাতি ক্রয়, ব্যাংক ঋণ গ্রহণ, তারপর হচ্ছে পণ্য ক্রয়, কর্মচারীর বেতন প্রদান, বিদ্যুৎ ও টেলিভিশন টেলিফোন বিল প্রদান, যন্ত্রপাতির অবচয়, বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি, ভাড়া প্রদান, যার মধ্যে তিন হাজার টাকা দুই হাজার আঠারো সালের অর্থাৎ অগ্রিম দেওয়া হয়েছে, আর কমিশন প্রাপ্তি যার মধ্যে কত চার হাজার টাকা দুই হাজার ষোলো সালের অর্থাৎ বিগত বছরে আমাদের কিছু কমিশন প্রাপ্তি এখানে অ্যাড করা আছে। আর পণ্য বিক্রয় আছে বিশ লক্ষ টাকা, আর মালিকের ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন সেটা হচ্ছে তোমার পাঁচ হাজার টাকা। এখানে আমাদেরকে বলছে দেখো যে এক নম্বর বলছে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ। সো মূলধন জাতীয় প্রাপ্তি কোনটা আসলে দেখো, মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে যদি তুমি যেই লেনদেনগুলো দিয়ে ব্যবসায় মূলধন বিনিয়োগ করা হয়, ঠিক আছে, অর্থাৎ ব্যবসায় একটা বিগেস্ট অ্যামাউন্টের একটা টাকা ঢুকে অনেক দিনের জন্য, যেটা দিয়ে আমরা ব্যবসায়িক কার্যক্রমগুলো করতে পারি এবং যেটা আমাদের দেখা যায় যে প্রতিনিয়ত হয় না, সেরকম একটা লেনদেন হচ্ছে আমাদের কি বলতো, সেরকম একটা লেনদেন হচ্ছে ব্যবসায় মূলধন বিনিয়োগ। তারপর হচ্ছে আমি যদি স্থায়ী কোনো সম্পদ বিক্রয় করে কিছু টাকা অর্জন করি সেটা, তারপর হচ্ছে আমি যদি দীর্ঘমেয়াদী একটা ঋণ গ্রহণ করি সেটা, অর্থাৎ যেটা দিয়ে আমার লং টার্মের জন্য একটা টাকা আমার ব্যবসায় ঢুকে সেটাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। সো আমাদের কতে বলছে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ বের করতে। সো আমরা এখানে লিখছি একের ক মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ বিবরণ টাকা টাকা। সো আমি যেই কথাগুলো বললাম যে কোনগুলো আসলে মূলধন জাতীয় প্রাপ্তি আমরা খুঁজবো সেগুলোর ভিতরে আছে কিনা। দেখো ব্যবসায় মূলধন বিনিয়োগ, এই যে ব্যবসায় মূলধন বিনিয়োগ করছি পাঁচ লক্ষ টাকা, এটা কিন্তু একদিন দুই দিনের জন্য করিনি বা এক বছর দুই বছরের জন্য করিনি, দেখা যায় লং টার্ম চিন্তা করেই কিন্তু আমরা করেছি এবং লং টার্মের জন্যই এইটা একটা মানে নগদ টাকা বলি বা একটা বিগেস্ট অ্যামাউন্ট আমাদের ব্যবসায় ঢুকে গেল। তাই বলা যায় যে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তির ভিতরে ব্যবসায় মূলধন বিনিয়োগটা আনবো। তাহলে আমরা লিখব ব্যবসায় মূলধন বিনিয়োগ। সো ব্যবসায় মূলধন বিনিয়োগ কত টাকা দেখো তো, পাঁচ লক্ষ টাকা।
এরপরে আমাদের যন্ত্রপাতি ক্রয়, এটা চলে গেছে, এটা প্রাপ্তির ভিতরে আসে না। এরপর হচ্ছে ব্যাংক থেকে ঋণ গ্রহণ। দেখো ব্যাংক থেকে কিন্তু আমি প্রতিবার ঋণ গ্রহণ করি না, আমরা কিছু বছর পর পর ঋণটা গ্রহণ করি আমাদের ব্যবসাটাকে কি করার জন্য, আরেকটু বিল্ড আপ করার জন্য। সো ব্যাংক থেকে ঋণ গ্রহণটাও কিন্তু আমি লং টার্মের জন্য করি। সো এইটাও ওয়ান কাইন্ড অফ আমাদের কি বলা চলে, বলা চলে যে মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে শিক্ষার্থীরা লেখো ব্যাংক থেকে ঋণ গ্রহণ, ব্যাংক থেকে ঋণ গ্রহণ, ঠিক আছে, ব্যাংক থেকে ঋণ গ্রহণ কত টাকা বলো তো? ব্যাংক থেকে ঋণ গ্রহণ হচ্ছে তিন লক্ষ টাকা। এই তো আর আছে কিনা দেখি। পণ্য বিক্রয়, এটা আমরা সচরাচরই করি। কর্মচারী বেতন প্রদান, এটাও আমরা মুনাফা জাতীয় এগুলা, কারণ এগুলো আবার প্রাপ্তিও না, এগুলো ব্যয়। তারপর হচ্ছে বিদ্যুৎ ও টেলিফোন মানে টেলিফোন বিল প্রদান, যন্ত্রপাতির অপচয়, এগুলো সবই ব্যয়। বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি, এটা আমরা বারংবার পাবো, যতবার আমরা মাস যাবে বা ছয় মাস যাবে আমরা মুনাফাটা পাবো। এটা আমাদের মুনাফা জাতীয় লেনদেন, মূলধন জাতীয় না। ভাড়া প্রদান মুনাফা জাতীয় লেনদেন, কমিশন প্রাপ্তি, এটাও কিন্তু আমাদের মুনাফা জাতীয়, এটা আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি না। পণ্য বিক্রয় বিশ লক্ষ টাকা, বিগেস্ট অ্যামাউন্ট, বাট ঘটনা হচ্ছে তুমি বলতে পারো যে ভাই আপনি তো বলছেন যে একটা বড় অ্যামাউন্ট ঢুকবে, তো বিশ লক্ষ টাকাও তো অনেক বড় অ্যামাউন্ট, কিন্তু ঘটনা হচ্ছে পণ্য বিক্রয়টা তো আমি বারংবার করি, এটা তো মুনাফা জাতীয়, মূলধন জাতীয় না। সো মালিকের ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন, এইটাও আমাদের প্রাপ্তি না, মূলধন জাতীয়। সো আমাদের অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আমাদের এই তিন লক্ষ আর এই পাঁচ লক্ষ মানে আট লক্ষ টাকা হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। সো অ্যান্সার হয়ে গেল আট লক্ষ টাকা। আশা করি তোমরা কটা বুঝতে পারছো। এখন আমরা চলে যাব খতে। শিক্ষার্থীরা খতে কিন্তু বলছে তোমরা দেখো যে মুনাফা জাতীয় আয় ও ব্যয়, মানে মুনাফা জাতীয় আয় ব্যয়, তারপর হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি ও প্রদানের পরিমাণ নির্ণয় করতে বলছে। ঘুরে ফিরে কিন্তু একই জিনিস, মুনাফা জাতীয় আয় ব্যয় আবার মুনাফা জাতীয় প্রাপ্তি প্রদান প্রায় কাছাকাছি জিনিস, তাই না? প্রায় সিমিলার এন্ট্রি কিন্তু সবই, কিন্তু এটার মধ্যেও পার্থক্য আছে, সেই জিনিসগুলোই তোমাদের এই অঙ্কে শেখাবো। সো শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ যে আমরা ফার্স্টে ছকটা কাটছি, এইভাবে ছকটা কাটবা, বিবরণ টাকা টাকা, এবং একটু অঙ্কটা দ্রুত করানোর স্বার্থে করে রাখছি, না এটা অনেক বড় একটা অঙ্ক তো তোমাদের টাইম লেগে যাবে। সো আমরা এখান থেকে মুনাফা জাতীয় ফার্স্টে আমরা এরকম হেডিং দিব, মুনাফা জাতীয় আয়। মুনাফা জাতীয় আয় কোনগুলো দেখো, যেগুলো হচ্ছে আমি মানে বারংবার পাচ্ছি, বারংবার হচ্ছে সেটা। আচ্ছা, প্রাপ্তি এবং আয়ের ভিতরে পার্থক্যটা কি? প্রাপ্তি এবং আয় মনে রাখবা যে আয়টা হচ্ছে শুধুমাত্র যেই বছরের হিসাব করতেছো সেই বছরের, আর প্রাপ্তি ভাই ওই বছর না, বিগত পরবর্তী অগ্রিম বিগত যা আছে সব মিলে যে অ্যামাউন্টটা, টোটাল অ্যামাউন্টটা হচ্ছে প্রাপ্তি। এই হচ্ছে আয় এবং প্রাপ্তির ভিতরে পার্থক্য। কথাটা একটু শুনে রাখো, এটা আমাদের কাজে লাগবে। সো ফার্স্টে আমরা লিখছি মুনাফা জাতীয় আয়। তো অঙ্কের ভিতরে আমরা দেখি মুনাফা জাতীয় আয়ের কি কি আছে। মুনাফা জাতীয় আয়ের আছে হচ্ছে দেখো কমিশন প্রাপ্তি। এই যে কমিশন প্রাপ্তি একটা আমরা জানি মুনাফা জাতীয় আয়। কমিশন প্রাপ্তি কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। সো এই পঞ্চাশ হাজার টাকা আমরা এখানে লিখছি। তারপর আমরা লিখছি যার মধ্যে চার হাজার টাকা দুই হাজার ষোলো সালের, মানে এটা হচ্ছে বিগত বছরে, আমরা এটা বাদ দিব।
বিগত বছরের যেই টাকাটা আছে এটা আমরা বাদ দিব চার হাজার, তার মানে আমাদের এই ছিচল্লিশ হাজার টাকা হচ্ছে মুনাফা জাতীয় আয়। তাহলে মুনাফা জাতীয় প্রাপ্তি কোনটা? এই যে কমিশন প্রাপ্তি পুরো পঞ্চাশ হাজারের অ্যামাউন্ট যেটা আছে টোটাল, এটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। কথা বুঝাইতে পারছি? মুনাফা জাতীয় প্রাপ্তি হচ্ছে টোটাল অ্যামাউন্ট, ওই যে যে কথাটা বললাম সেটা, অর্থাৎ পঞ্চাশ হাজার কমিশন প্রাপ্তি পঞ্চাশ হাজার পুরো টাকাটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। আর যখন তুমি কমিশন প্রাপ্তি থেকে বিগত বছর বা অগ্রিম যদি দেওয়া থাকে, এরকম কিছু দেওয়া থাকলে এটা যখন বাদ দিয়ে দিবা, যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটুকু শুধু আয়। তাহলে আমরা বাদ দেওয়ার পর ছেচল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় আয় এখানে। এরপর হচ্ছে বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি, এটা আমাদের মুনাফা জাতীয় আয় চোদ্দ হাজার টাকা। পণ্য বিক্রয় মুনাফা জাতীয় আয়, কারণ এটা বারংবার পাই, এই মুনাফা জাতীয় আয়ের টোটাল তিনটা এন্ট্রি, এই তিনটা এন্ট্রি যোগ করলে আমাদের মোট মুনাফা জাতীয় আয় হচ্ছে বিশ লক্ষ ষাট হাজার টাকা মাত্র। এটা আমি মনে করি যে বুঝাইতে পারছি। এবার আমরা চলে যাব যে মোট মুনাফা জাতীয় আয় আমরা বের করলাম, মুনাফা জাতীয় ব্যয়ে চলে যাব। ব্যয়, মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো? আমরা যেই ব্যয়গুলো বারংবার করি, এখানেও কথা আছে, ব্যয় এবং প্রদানের ভিতরে কথা আছে, ব্যয় এবং প্রদান এটার ভিতরে কথা আছে। আগে আমরা ব্যয়টা বলি। ব্যয়টা হচ্ছে শুধুমাত্র যেই বছরে হিসাব করতেছি সেই বছরের, অর্থাৎ এখান থেকে অগ্রিম, এখান থেকে বিগত সব বাদ যাবে। মানে ব্যয় মানে হচ্ছে আমি যেই বছরে হিসাব করতেছি শুধুমাত্র সেই বছরে। কিভাবে আমি দেখি? তো এখানে আমরা পণ্য ক্রয়, পণ্য ক্রয় অবশ্যই একটা মুনাফা জাতীয়, ঠিক আছে, মুনাফা জাতীয় কি? পণ্য ক্রয় অবশ্যই মুনাফা জাতীয় ব্যয়। তারপর হচ্ছে আমি কর্মচারী বেতন প্রদান করছি, এটাও মুনাফা জাতীয় ব্যয়। বিদ্যুৎ বিল পরিশোধ করছি, এটাও মুনাফা জাতীয় ব্যয়, ঠিক আছে, অ্যামাউন্টগুলো আমরা লিখে দিছি। তারপর হচ্ছে যন্ত্রপাতির অপচয়, এটা বারংবার হচ্ছে, এটাও মুনাফা জাতীয় ব্যয়। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ভাড়া প্রদান, এইখানে দেখো ভাড়া প্রদান করছি, এই ভাড়া প্রদান যার মধ্যে তিন হাজার টাকা দুই হাজার আঠারো সালে, অর্থাৎ অগ্রিম আমি ভাড়া প্রদান করছি। আমি বলছি ব্যয় মানে হচ্ছে শুধুমাত্র যেই বছরে হিসাব করতেছি ওই বছরের টাকাটা। তাই আমি কি করলাম, ভাড়া প্রদান আমার চল্লিশ হাজার টাকা, সেখান থেকে আমি যে অগ্রিম দিচ্ছি সেটা বাদ দিয়ে দিব, মানে সাঁইত্রিশ হাজার টাকাটা আমি নিব যে আমার মুনাফা জাতীয় ব্যয়ের ভিতর। আর চল্লিশ হাজার টাকাটা আমি কি নিব, মুনাফা জাতীয় কি কি বলছে প্রদান, প্রদানের ভিতরে আমি চল্লিশ হাজার পুরো অ্যামাউন্টটা নিব। অর্থাৎ ব্যয় এবং প্রদানের ভিতরে এই পার্থক্যটা, আয় এবং প্রাপ্তির ভিতরে যে পার্থক্যটা, ব্যয় এবং প্রদানের ভিতরে ঠিক একই পার্থক্য। অর্থাৎ প্রদান মানে ফুল অ্যামাউন্টটা, প্রাপ্তি মানে ফুল অ্যামাউন্টটা, আয় মানে হচ্ছে মুনাফা জাতীয় আয় মানে হচ্ছে শুধুমাত্র উক্ত বছরের যেই বছরের হিসাব করতেছি, আর মুনাফা জাতীয় ব্যয় মানে হচ্ছে শুধুমাত্র উক্ত বছরেরই ব্যয় যেই বছরের আমি হিসাবটা করতেছি। আশা করি বুঝাইতে পারছি। তাহলে এখন আমাদের এটা যদি যোগ করে দেই, এখানে যে অ্যামাউন্টগুলো আছে এই অ্যামাউন্টগুলো যোগ করে দিলে আমাদের ভাই হয়ে যাচ্ছে, কিন্তু এই অ্যামাউন্টগুলো যোগ করে দিলে মোট মুনাফা জাতীয় ব্যয় হয়ে যাচ্ছে আমাদের চোদ্দ লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। সো আমরা এখন করব হচ্ছে একই ছকের ভিতরে, একটা ছকের ভিতরে পুরোটা করতে হবে। এখন আমরা করব মুনাফা জাতীয় প্রাপ্তি। আমাদের বলছে মুনাফা জাতীয় প্রাপ্তি বের করতে, আমরা প্রাপ্তি বের করব। মুনাফা জাতীয় প্রাপ্তি কি এই এন্ট্রিগুলোই আসবে, কমিশন প্রাপ্তি এবার পুরো অ্যামাউন্ট আসবে পঞ্চাশ হাজার, কোনো বিয়োগ টিয়োগ করা যাবে না, পুরো পঞ্চাশ হাজার আছে পঞ্চাশ হাজারই আসবে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার কমিশন প্রাপ্তি পঞ্চাশ হাজার দিলাম, বিনিয়োগ হতে প্রাপ্তি এখানে তো বিগত টিগত কিছু ছিল না, পুরো টাকাটাই। তারপর হচ্ছে পণ্য বিক্রয় পুরো টাকাটাই, এগুলো সবই মুনাফা জাতীয় প্রাপ্তি, পাশাপাশি মুনাফা জাতীয় আয়ও।
তাই আমরা এখানে মুনাফা জাতীয় প্রাপ্তি অর্থাৎ মুনাফা জাতীয় আয়ের ভিতরে যে এন্ট্রি ছিল মুনাফা জাতীয় প্রাপ্তির ভিতরে সেম এন্ট্রি, পার্থক্য শুধু এই যে কথাটা বারংবার বলতেছি সেইটা, আর কোনো পার্থক্য নেই। তাহলে আমরা এই তিনটা অ্যামাউন্ট যোগ করি, বিশ লক্ষ চৌষট্টি হাজার টাকা আমাদের মোট মুনাফা জাতীয় প্রাপ্তি। আমাদের আরেকটা জিনিস বলছে, আমাদের যেহেতু জায়গা নাই নিচের অংশে আমরা করতে পারতেছি না, আমি তাহলে উপরের অংশে করে দেই, ঠিক আছে, এটা মুছে দিলাম, উপরের অংশে আমরা করে দেই, উপরের অংশে করে দিই। সেটা হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে আমাদের আমাদের হচ্ছে মুনাফা জাতীয় প্রদান। আমরা মুনাফা জাতীয় প্রদানটা করে দিই, ঠিক আছে। তাহলে মুনাফা জাতীয় প্রদান, মুনাফা জাতীয় প্রদান, তো সেটা কি, সেটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়ের ভিতরে যা আছে সব আমরা নিব। পণ্য ক্রয়, তারপর হচ্ছে কর্মচারীর, পরে টাকাটা লিখতেছি, কর্মচারীর বেতন প্রদান, তারপরে আমরা নিতেছি বিদ্যুৎ, বিদ্যুৎ ও টেলি টেলিফোন, বিদ্যুৎ ও টেলিফোন বিল প্রদান, বিদ্যুৎ ও টেলিফোন বিল প্রদান, তারপর হচ্ছে যন্ত্রপাতির অবচয়, যন্ত্রপাতির অবচয়, তারপর হচ্ছে ভাড়া প্রদান। এই জায়গাটাই হচ্ছে পার্থক্য, মেন পার্থক্য, বেসিক পার্থক্য হচ্ছে এটা, ভাড়া প্রদানের পুরো অ্যামাউন্টটা যাবে, ভাড়া প্রদানের পুরো অ্যামাউন্টটা যাবে, ঠিক আছে, ভাড়া প্রদানের পুরো অ্যামাউন্টটা যাবে। এখানে আমাদের তিন হাজার টাকা বাদ গেছিল না, সাঁইত্রিশ হাজার গেছিল না, এখানে পুরো অ্যামাউন্টটা যাবে। তাহলে পণ্য পণ্য ক্রয় হচ্ছে দশ লক্ষ টাকা, তারপর আমাদের কর্মচারী বেতন প্রদান হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা, নাকি তিন লক্ষ আশি হাজার টাকা। এরপর আমাদের ভাই বিদ্যুৎ বিল যেটা আছে সেটা হচ্ছে বারো হাজার টাকা। এরপর আমাদের যন্ত্রপাতির অপচয় কত আছে, যন্ত্রপাতির অপচয় পনেরো হাজার টাকা। সো প্রদানের মেন পার্থক্য এটা হচ্ছে ভাড়া প্রদান পুরো টাকাটা আসবে চল্লিশ হাজার টাকাটা, ভাড়া প্রদান চল্লিশ হাজার পুরো টাকাটা আসবে। সো আমরা এই যোগ করে দিব, যা অ্যামাউন্ট আছে সব যোগ করে দাও, সব যোগ করে দাও, যা অ্যামাউন্ট আছে চোদ্দ লক্ষ বত্রিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ বত্রিশ হাজার টাকা ক্লোজ করে দাও। চোদ্দ লক্ষ বত্রিশ হাজার টাকাই হচ্ছে আমাদের কি, চোদ্দ লক্ষ বত্রিশ হাজার টাকাই হচ্ছে আমাদের মোট মুনাফা জাতীয় প্রদান। আমাদের হয়ে গেল চারটা জিনিস আমরা করার কথা, চারটা জিনিসই হয়ে গেল, অর্থাৎ একদম সিম্পল ওয়েতে চারটা জিনিস আমাদের করার কথা ছিল। কি কি? আমাদের মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় প্রদান। আশা করি তোমরা পার্থক্যটা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব গতে। গতে কি বলছে সেটার মাধ্যমে এই সৃজনশীলটা শেষ করব। গতে বলছে বোরহান এন্টারপ্রাইজের, বোরহান এন্টারপ্রাইজ যে প্রতিষ্ঠানটা আছে এই প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করতে বলছে।
সো মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় খুবই সহজ। ব্যবসায়ের যে বিনিয়োগ করছে, অর্থাৎ ব্যবসায় যে মূলধন আনছে, তার সাথে আমরা মুনাফা জাতীয় আয়গুলা যোগ করব, মুনাফা জাতীয় ব্যয়গুলা বাদ দিব, এটাই হচ্ছে সূত্র। আর উত্তোলন থাকলে উত্তোলন বাদ যাবে, অর্থাৎ মুনাফা জাতীয় আয় যোগ মুনাফা জাতীয় ব্যয় বিয়োগ এবং উত্তোলন থাকলে তা বাদ, আর যদি অতিরিক্ত মূলধন আনতো সেটাও যোগ হইতো। সো বেসিক্যালি আমরা মুনাফা জাতীয় আয় এবং ব্যয় কিন্তু খতে পাইছি। সো আমরা কি করব, আমরা লিখব ব্যবসায় মূলধন বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা। ব্যবসায় মূলধন বিনিয়োগ আমরা পাঁচ লক্ষ করছি, কোথায় পাইছি? এক নম্বর এন্ট্রিটা থেকে। তারপর আমরা কি করব, যোগ দিব মুনাফা জাতীয় আয়। মুনাফা জাতীয় আয় আমরা পাইছি খতে, সেই মুনাফা জাতীয় আয় পাইছি বিশ লক্ষ ষাট হাজার টাকা। তাহলে আমার টোটাল অ্যামাউন্ট দাঁড়াইলো পঁচিশ লক্ষ ষাট হাজার টাকা। এরপর আমরা কি করব, বাদ দিব মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় বাদ দিলে আমরা পাচ্ছি হচ্ছে এখানে চোদ্দ লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, তাহলে এগারো লক্ষ ষোলো হাজার টাকা আমরা পাচ্ছি। তারপর আমরা কি করব, আমরা মনে রাখবো যে উত্তোলন থাকলে সেটা বাদ যায়, আয়কর থাকলে সেটা বাদ যায়, জীবন বীমা প্রিমিয়াম থাকলে সেটা বাদ যায়। সো আমাদের এই প্রশ্নে উত্তোলন আছে, মালিকের ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন, অবশ্যই মালিকের ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন থাকতে হবে, সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এই উত্তোলন আমরা পাঁচ হাজার টাকা মাইনাস করবো, তাহলে আমাদের যে অ্যামাউন্টটা আসতেছে এগারো লক্ষ এগারো হাজার টাকা, সেটা আমরা ক্লোজ করে দিব। এটাই হচ্ছে আমাদের বছর শেষে বোরহান এন্টারপ্রাইজের মালিকানা সত্ত্বের পরিমাণ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবা, এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।